পিঙ্কিশ পিঙ্কিশ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে চলে আসলাম অনেক দিন পর সরাসরি হচ্ছে একটা ভ্লগ নিয়ে। সো আজকে আমি গিয়েছিলাম হচ্ছে শপিং করার জন্য শপিং করার জন্য প্লাস হচ্ছে আমি ব্যাংকেও একটা কাজে গিয়েছিলাম। সো ওইখান থেকে আমার খুবই প্রয়োজনীয় কিছু শপিং ছিল। সো চিন্তা করলাম যে এই শপিংগুলো করে নিয়ে আসি অ্যান্ড আপনাদের সবার সাথে শেয়ার করি। সো ঠিক আছে, কি কি কিনলাম দেখাই। তো প্রথম হচ্ছে আমি বাসায় পরার জন্য থ্রি পিস কিনেছি। আমার হচ্ছে রিসেন্ট যেগুলো পরছি সেগুলো অনেকগুলো নষ্ট হয়ে গেছে। সো আমার হাজব্যান্ড বললো যে যাও তুমি এগুলো কিনে নিয়ে আসো। তো এগুলো কিনে নিয়ে আসছি। তো প্রথমে একটা একটা করে দেখাই যে কি থ্রি পিস নিয়ে আসলাম আমি। তো প্রথমে এই যে পিঙ্ক কালারের এই থ্রি পিসটা নিয়েছি। এই এই থ্রি পিসটা আমার কাছে থাম্বনেলের জন্য যদি ছবি নিয়ে নেওয়া লাগে তাই এভাবে একটু ধরলাম। সো অনেক দিন ধরে মানে এই টাইপের এই যে ব্লু, অ্যাশি ব্লু, তারপর হচ্ছে আপনার ইয়া কি বলে এটাকে পার্পেল, এই টাইপের কালারগুলো পরছিলাম। সো এবার একটু পিঙ্ক পিঙ্ক আনলাম। এটা হচ্ছে ইয়াটা, এটা হচ্ছে জামাটা। পূর্ণিমা শাড়িতে কেন জানি না অনেক দিন ধরে আমি পূর্ণিমা শাড়ি থেকেই সবগুলা ড্রেস নেই। কেন জানি না বলতে কি ওইখানে ফিক্সড প্রাইস গেলেই মানে ধূপ ধূপধাপ নিয়ে চলে আসা যায়, কোনো দামাদামি করতে হয় না। অন্যান্য দোকানে গেলে দামাদামি করতে হয়। এই জিনিসটা মানে দামাদামি করা জিনিসটা ইদানিং আমার কাছে একদমই ভালো লাগে না আর কি। মানে যাবো ঝটপট নিয়ে চলে আসবো এই। সো এটা হচ্ছে ড্রেসটা, একটু পেছনে যাই। সো এটা হচ্ছে ড্রেস, ড্রেসের এটা হচ্ছে ইয়াটা থাকবে সামনে, নেক এই কাজটা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ার এটার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারের কাপড়টা কিন্তু মানে খুব বেশি যে ভালো তা না, মোটামুটি নর্মালি। আর হচ্ছে আজকে আমি তিন রকমেরই কিনেছি, মানে একদম একটু দামেরও কিনেছি, একটু কম দামের মধ্যে এটা নিলাম যে দেখি সব ধরনেরই পরতে হয়। আচ্ছা, সো এইটা হচ্ছে সালোয়ারের কাপড়। আচ্ছা, সালোয়ারের কাপড়টা রেখে দিই বা এই কাঁধে রাখবো।
লাইভ করি যে, মানে লাইভ এখনও করি নাই আমার পেজে, আমি অনেক আগে করছিলাম, রিসেন্ট আর করা হয় নাই। আচ্ছা, সালোয়ার কাপড়টা রাখি, ওড়নাটা দেখাই, ওড়নাটা কেমন। আমার কাছে একটু কালারফুল এবার নিলাম আর কি, একটু ভিন্ন কালার। আমার হাজব্যান্ড শুধু বলতেছে যে তুমি সেম ইয়েলো কালার টাইপের এগুলাই কিনতেছো বারবার, তো এই জন্য এবার একটু অন্য কালারই, তারপরে এটার মধ্যে ইয়েলো চলে আসছে। এই যে ওড়নাটা, তো দেখ, আর কিছুদিন পর থেকে যেহেতু আমার ফেসবুকে বিজনেস পেজে আমি লাইভ করব, সো একটা ট্রায়াল হয়ে গেল, কি বলেন আপনারা সবাই? তো এই তো এইটা হচ্ছে ড্রেসটা। আর ব্যাপার না, কয়েকদিন পর ঠিক হয়ে যাবে লাইভ করতে করতে আর কি। এইটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এইটা। সো এটা হচ্ছে প্রথম ড্রেসটা। এটা নিয়েও দাঁড়াই, যদি থাম্বনেল নেই এটা থেকে বলা তো যায় না। আচ্ছা তো আচ্ছা, এটা হচ্ছে প্রথম ড্রেসটা, তাহলে চলে গেল। তো এটার ওড়নাটা এইটা, আমার কাছে কালারটা অনেক বেশি ভালো লাগছে, এই জন্য প্রাইস কম হলেও এটা আর কি নিয়ে নিলাম আমি। যে যে কয়েকদিন পরা যায়, সাড়ে পাঁচশো টাকা আজকালকার দিনে তো মানে কিছুই না কিন্তু। আচ্ছা, সো আমার ব্যাকগ্রাউন্ডে যে কাপড়গুলো যেমন আছে ওইগুলো কাইন্ডলি ইগনোর করবেন, কারণ হচ্ছে কাপড়গুলো সবগুলো ভাঁজ করতে হবে, আমি এখনও ভাঁজ করতে আলসামি করে ভাঁজ করি নাই আর কি। এখন হচ্ছে আরেকটা নিয়েছি, এটা পার্পেল। পার্পেল এবার নিতেই চাইনি, তারপরও পার্পেল ঘুরে ফিরে চলেই আসছে। এই যে এটা আরেকটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে এই যে ড্রেস জামাটা আর কি, বাটিকের। তো বাটিকের ড্রেস আমার অনেক পছন্দের। এই যে এটাতে কোনো ডিজাইন নেই, সো এটাও দেখাই আমি ওইভাবে। এটা হচ্ছে এটার হাতাটা, স্লিভটা এটা, আচ্ছা স্লিভটা কিন্তু এইভাবে যাবে। আর এটার সালোয়ারটাও এই যে রানী গোলাপি কালার, মানে অলমোস্ট সেম দুইটা ইয়া আর কি।
সালোয়ারটা আর এটার ওড়নাটা ভালো লাগছে, ওড়নাটার মধ্যে যে টাসেল আছে, টাসেলটা দেখে আমি নিয়েছি, এটা ভালো লাগে আমার কাছে টাসেল আসলে। যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। পিঙ্কিশ পিঙ্কিশের মধ্যে দুইটা ড্রেসই হয়ে গেছে, তারপর সমস্যা নাই। এটা পিঙ্ক, ওইটা হচ্ছে পিঙ্ক আর ইয়েলো, এটা হচ্ছে পিঙ্ক আর পার্পেল। এই যে সো এটা হচ্ছে ওড়নাটা। আমার কাছে মনে হয় যে এটা একটা থাম্বনেইল নেওয়া যাবে, কি বলেন আপনারা? আচ্ছা, সালোয়ারটা রেখে দিই। এটা এটার কিন্তু ওড়নাটার মধ্যে এই যে টার্সেলগুলোর জন্য আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা বাসায় পরার জন্য এটা খুবই কমফোর্টেবল হবে, খুবই আরামদায়ক হবে এটা বাসায় পরার জন্য। সো রেখে দিই এটা। দুইটা কিনছে, আরেকটা কেনা আছে, ওইটা হচ্ছে ওইটা বাড়িতে গেছিলাম এর আগে যে জুলাইতে ঝামেলার সময়। ওড়নাটাও কিন্তু বেশ বড়, এই যে বড় ওড়নাই দরকার আসলে একটু। তো তখন আর কি বাড়িতে রেখে আসছিলাম, কেটে টেটে সেলাই করা হয় নাই। কয়েকদিন পরে আবার যাব বাড়িতে, তখন নিয়ে আসবো। এই জন্য তিনটা নিছি আর কি ড্রেস আজকে। সো এটা কালারটা অনেক নাইস না, অনেক জোস কিন্তু। আপনারা ফোনে যেরকম দেখতেছেন এটাও কিন্তু বাস্তবে সেম। অ্যান্ড তিন নাম্বার যেটা সেটা হচ্ছে এটা পূর্ণিমা শাড়ি থেকে নেই না, এটা নিচে নেমে আসছিলাম, নিচে যে কাপড়ের দোকানগুলো ওইখান থেকে নিছি। এটার কালারটা হঠাৎ করে আমার চোখে আটকে গেছে, খুবই সুন্দর। এই যে এটাও হচ্ছে ইয়ার মতোই, বাট বেগুনি, অনেক গাঢ় বেগুনি। এটা এটা দেখেন তো কালারটা সুন্দর না? এটা কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। নেয়ার প্ল্যান ছিল না, তাও নিয়ে নিছি এই জন্য। এটা দেখাই, এটা হচ্ছে এই যে এটার প্যান্টটা, প্যান্টটা রেখে দিই। আর এটা হচ্ছে ড্রেসটা। আচ্ছা, বাটিক লাস্ট যেটা দেখাইলাম ওইটা হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে আটশো টাকা। এই যে এটা হচ্ছে এই যে বুকের মধ্যে ইয়া আছে, এই ধরনের প্যানেল করা আছে আর কি।
এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে এই যে হাতাটা, এটার হাতাটা আবার আলাদা দেওয়া আছে। আর এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা অলমোস্ট অলমো হ্যাঁ অলমোস্টই সেম প্রিন্ট, তবে এটার কালারটা অনেক জোস হয়েছে। এটার কালারটার জন্যই আমি মেনলি নিছি। এই যে কেমন হয়েছে আমার বাসায় পরা ড্রেসগুলা অবশ্যই কমেন্টসের মাধ্যমে সবাই জানাবেন। আমার কাছে মনে হয় অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর। এটাকে মেরুন লাগতেছে, বাট এটা ডিপ পার্পেল আর কি। আর হচ্ছে আমি এর আগে হচ্ছে সেই রোজার ঈদের সময় অনেকগুলা গজ কাপড় কিনে নিয়ে আসছিলাম চাঁদ রাতে যে স্পেশাল অফার দেয় না তখন, সো ওইগুলো আর বানানোই হচ্ছে না, কারণ আমার মেশিনটাতে একটু ডিস্টার্ব দিচ্ছে, যেহেতু আমি নিজেই বানাবো। তো একটা জামা একটু সেলাই করছি, তো ওইটার জন্য এই যে লেসটা নিয়ে আসছি, লেসটা নিচে দিব আর কি ওই জামাটার। ওইটা হচ্ছে জলপাই কালারের আর কি, ভালোই লাগতেছে না? আচ্ছা, এটা লেসটা নিয়ে আসছি দুই গজ, এটা নিচে সত্তর টাকা করে গজ। এটা নিয়েছি প্রিয়াঙ্গন শপিং সেন্টার থেকে। আর এই যে এই লেসটা নিয়েছি, ওই ওই ওইটা হচ্ছে জলপাই কালারের ড্রেসটা, একদম স্যাম্পল নিয়ে যায় না, তাও একদম সেম টু সেম ম্যাচিং হয়ে গেছে, ভালোই লাগলো। এটা নিচ্ছে বিশ টাকা গজ। হ্যাঁ, আরও একটা শপিং আছে, সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে বিছানার চাদর। এটা আমার শাশুড়ি কিনে দিয়েছে আমাদের রুমের জন্য। দুইটা চাদর নষ্ট হয়ে গেছিলো, অনেকদিন ধরে কিনবো কিনবো বলছিলাম। এটা হচ্ছে কোলবালিশের কভার, হোমটেক্স বেডশিট যে ওখান থেকে নিয়ে এসেছি। কোলবালিশের জন্য এক্সট্রা আবার সাড়ে তিনশো টাকা নিয়েছে। এটা হচ্ছে পিলো কভার দুইটা, আর এটা হচ্ছে বেডশিট। এই যে বেডশিটটা, সো এটা হচ্ছে বেডশিট। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সবার আমার আজকের শপিংগুলো দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করতে বলবেন না, সেই সাথে কমেন্টস করবেন, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর আপনারা মানে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো নাও লেগে থাকে দেখতে থাকবেন, আশা করছি যে দেখতে দেখতে ভালো লেগে যাবে একদিন। সো ঠিক আছে, আজকের মতো টায়ার্ড হয়ে গেছে এই কয়টা দেখায় আর কি, আজকের মতো বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এই ব্লগটা আপলোড দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। দেখি আর একবারে যেহেতু আছে রেকর্ড করা, ভয়েস ওভারও দিতে হবে না, ভয়েসও দিয়ে দিয়েছি একবারে। সো আজকে হচ্ছে ইয়া করে দিই, ভিডিওটা শেষ করে দিই। তো ঠিক আছে, অনেক সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।